ডিএ দিতে না পেরে দেউলিয়া রাজ্য সরকার। আর রাজ্য সরকার এবার একটা এমন পন্থা অবলম্বন করলেন যা কার্যত একেবারে নাড়িয়ে দেওয়ার মতো। এবারে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত নবান্ন ডিএ দিতে দেউলিয়া হয়ে পড়েছে। আর সেই ডিএর সময় পেরিয়ে যাওয়াতে রাজ্যের একটা অভিনব প্রয়াস। এবারে কিন্তু আর বিশ্ব ব্যাংক থেকে কোনো রকম করে ঋণ নয়, এবারে কার্যত পশ্চিমবঙ্গের জনগণ আপনাদের যেটুকু সামান্য সম্পদটুকু আছে তাও কিন্তু এই ভোট ব্যাংকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে এবারে কিন্তু সেগুলোও যেতে বসছে। কি কি হলো বা কি কি হচ্ছে পশ্চিমবঙ্গের ভেতরে ডিএ দেওয়ার জন্য, সেই 50% ডিএ ইস্যুকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনতে পশ্চিমবঙ্গতে দেনাগ্রস্ত করতে করতে এমনটা নিম্নসীমায় পৌঁছে গেছে যা কার্যত ভেবে কুল পাবেন। কি কি হলো বা কি কি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ভেতরে সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। ডিএ মামলায় এবার কিন্তু বড় মোড় এবং অভাবনীয় ভয়ঙ্কর একটা পন্থ অবলম্বন করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কারণ কি? কারণ হচ্ছে পুরো একেবারে নবান্ন দেউলিয়া হয়ে পড়েছে। তার জন্য কার্যত এবারে ঋণ নেবে, ভাবছেন কোথায়? বিশ্ব ব্যাংক থেকে ঋণ নেবে? না না, এবারে কিন্তু অন্যরকম একটা পন্থা অবলম্বন করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশকে তিনি 15 তারিখ পর্যন্ত রিপোর্ট জমা দিতে কিন্তু তিনি দেননি। কি কি বিষয়টি না, বিষয়টি এখন সরকারিভাবে ঘোষণা না করলেও না হলেও নবান্ন থেকে সূত্র মারফত নিশ্চিত করা হয়েছে যে এই ঋণ উদ্দেশ্য করে একটাই, শুধুমাত্র কি সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটানো। আর এই ইস্যুকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাচিকুচি যে কয়টা জিনিস আছে সেগুলোকে পর্যন্ত তিনি সেই চালে ফেলে দিতে চাইছেন। কি কি? সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিএ পরিশোধ করতে বাজার থেকে ঋণ নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। বাজার থেকে ভাবুন, পরিশোধ করাতে ডিএ মামলার ডিএ চাকরি যারা করছেন, যারা ডিএ দেওয়ার জন্য, তাদেরকে তাদের ডিএ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাজার থেকে ঋণ নিচ্ছে রাজ্য সরকার। Nabanna taking a hung loan to pay DA, অর্থাৎ রাজ্যের অর্থ দপ্তরে মার্কেটিং বায়োরিং। এই মার্কেটিং বায়ারিংটা কি সবটাই নিয়ে আসবো। মার্কেটিং বায়ারিং জিনিসটা একটা বুঝতে পারছেন না, পুরো ডিটেলে বোঝাবো। এর জন্য প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। বিষয়টি এখন সরকারিভাবে ঘোষণা না হলেও নবান্ন ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে যে এই মার্কেটিং এর মাধ্যমে এই ঋণের উদ্দেশ্যে একটাই, সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটানো। মার্কেটিং বায়োরিং জিনিসটা কি আপনাদের মনে হচ্ছে তো? মার্কেটিং বায়োরিং মনে হলে যে ভাবতে পারছেন না যে এটা কি আবার জিনিস, এটা কি জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে মার্কেটিং বায়োরিং জিনিসটা কি? সরকার বা কোনো সংস্থা যখন জনগণের কাছ থেকে বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেয়, সরকার বা কোনো প্রতিষ্ঠান কোনো বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেয়, সাধারণভাবে সরকার যখন তার বাজেটের ঘাটতি মেটাতে বা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে অর্থ সংগ্রহের জন্য ঋণ নেয়, তখন তাকে মার্কেটিং বায়োরিং বলা হয়। আরও সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি মার্কেটিং বায়োরিং জিনিসটা কি। পুরো মাথার উপর দিয়ে চলে গেল, পুরো জিনিসটা আরো ডিটেলে বলছি। সরকার বা কোনো সংস্থা যখন বাজারের উপলব্ধ বিভিন্ন আর্থিক উপকরণ যেমন বন্ড, ডিবেঞ্চার ইত্যাদি বিক্রি করে অর্থ সংগ্রহ করে। বন্ড মানে এবার বুঝতে পারছেন, এবার নিশ্চয়ই আপনাদের কাছে খোলা হয়ে যাচ্ছে। বন্ড, ডিবেঞ্চার ইত্যাদি বিক্রি করে অর্থ সংগ্রহ করে। সরকার যখন বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা সাধারণ জনগণের কাছ থেকে ঋণ নেয়, বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান সাধারণ জনগণের কাছ থেকে ঋণ নেয়, এটি সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ উপায় যা তাদের বিভিন্ন ধরনের খরচ, যেমন উন্নয়নমূলক প্রকল্প। কি উন্নয়ন হচ্ছে? আমাদের রাজ্য সরকারদের কর্মীদের ডিএ দেওয়ার উন্নয়ন হচ্ছে, উন্নয়নমূলক প্রকল্প, এবার বুঝতে পারছেন। বেতন প্রদান, বেতন কোন বেতন প্রদান হচ্ছে এবার বুঝতে পারছেন, ইত্যাদি নির্বাহ করতে সাহায্য করে। এই হচ্ছে মার্কেটিং বায়ারিং। মার্কেটিং বায়ারিং এর মাধ্যমে সাধারণত সরকার নিম্নলিখিত এই উৎস থেকে ঋণ নিতে পারে। কোন কোন জায়গা থেকে ঋণ নিতে পারে? বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক, এবারে বুঝতে পারছেন, মানে এই যে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক, মানে সরকার সেখান থেকে ঋণ নিচ্ছে, মানে আপনারা আমাদের কাছে কতটা ঘাটতি হতে পারে সেটা বুঝতে পারছেন। কেন বলছি? ব্যাংকে আদৌ আপনারা যে পরিমাণে যে বিভিন্নভাবে লোনগুলো বা যে জিনিসগুলো আমরা পাস করে নিতে পারি, তা কিন্তু এবারে ব্যাংকের কাছ থেকে ব্যাংকের লিমিটটা কোন দিকে যাবে বুঝতে পেরেছেন? বুঝবেন। বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক, বীমা কোম্পানি এবং বিভিন্ন আর্থিক ফান্ড, প্রভিডেন্ট ফান্ড, সাধারণ জনগণ বন্ড ইত্যাদি কেনার মাধ্যমে, সাধারণ জনগণের বন্ড ইত্যাদি কেনার মাধ্যমে অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান এই জায়গাগুলো থেকে এগুলো থেকে নেওয়াকে, ঋণ নেওয়াকে বলে মার্কেটিং বায়ারিং। অর্থাৎ সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সরঞ্জাম যা তাদের অর্থনীতিকে সচল রাখতে সাহায্য করে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন মার্কেটিং বায়ারিং জিনিসটা কি জিনিস, মানে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট ওবারে কোথা থেকে নিতে চলেছে, কি কারণে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, যে সাফ নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে আগামী 30শে জুনের মধ্যে বকেয়া ডিএ 25% দিতে হবে, কর্মচারীদের হাতে তুলে দিতে হবে। আর সেই নির্দেশ মেনে 15ই জুন কিন্তু সরকারের একেবারে লাস্ট লিমিট দেওয়া হয়েছে যে 15ই জুনের মধ্যে কিন্তু রিপোর্ট দেবে। কিন্তু সরকার কোনো রকম করে অর্থাৎ 19শে জুন, 17ই জুন থেকে 19শে জুন পর্যন্ত পেরিয়ে গেলেও এই ব্যাপারে সরকার এখনো পর্যন্ত তার যে বক্তব্য বা তার অবস্থান কোনো রকম করে স্পষ্টভাবে জানায়নি, যা নিয়ে কিন্তু উদ্বেগ বাড়ছে সরকারি কর্মীদের। আদৌ পাবেন তো এই ডিএ? বর্তমানে যেটা খবর পাওয়া যাচ্ছে, ঋণ নিয়ে কিন্তু একটা প্রস্তুতি কিন্তু চলছে। মানে এরকম ভাবে এক মার্কেটিং বেয়ারিং এর মাধ্যমে নবান্ন সূত্র থেকে খবরে বলছে, যে খবর সূত্র মারফত আসছে, সুপ্রিম কোর্টের নির্দেশকে মানতে গিয়ে রাজ্য সরকার বড় অঙ্কের জন্য ঋণের জন্য ফর্মালি আবেদন করেছে এই মার্কেটিং বায়ারিং এর কাছে। এর পাশাপাশি কিছুটা অর্থ রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকে খরচ করতে চাইছেন বা করতে পারেন। তবে এখনো পর্যন্ত সরকার ঠিক কতটা ঋণ নিচ্ছে সে তথ্য এখনো পর্যন্ত কিন্তু প্রকাশ আসেনি মার্কেটিং বায়ারিং এর কাছ থেকে যেভাবে নিচ্ছে। এই ব্যাপারে সম্প্রতি সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্যের তরফে জানানো হয়েছিল যে বকেয়া ডিএর পুরোটা মেটাতে রাজ্যের খরচ হবে প্রায় 40,000 কোটি টাকা। শীর্ষ আদালত বলেছে বকেয়া ডিএর 25% অবিলম্বে মেটাতে হবে, অর্থাৎ আদালতের নির্দেশ মেনে রাজ্যকে 10,000 কোটি টাকা দিতে হবে কর্মীদের। আর এই 10,000 কোটি টাকা মেটাতে বড় অংশের ঋণ নিতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মার্কেটিং বেয়ারিংয়ের মাধ্যমে। অর্থাৎ পুরো 25% নাকি কম দিতে চলেছে রাজ্য। যদিও সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে যে 25% দিতে হবে, তবুও সরকারি স্তরে এখনো কিন্তু পরিষ্কার কিছু বলছে না, পশ্চিমবঙ্গ সরকার থেকে সেরকম পরিষ্কার কিছু বলা হচ্ছে না। ফলে এখানে কিন্তু পুরো 25% দিয়ে দেওয়া হবে নাকি আংশিক কিছু পরিমাণে দেওয়া হবে, অর্থ দপ্তরের একাংশ কিন্তু মনে করছে যে পুরোটা না হলেও গোটা প্রক্রিয়া চালু করে একাংশকে মিটিয়ে ফেলতে পারে হয়তো রাজ্য সরকার, যদি এই ঋণটা মার্কেটিং বায়ারিংয়ের মাধ্যমে যদি ঋণটা অ্যাপ্রুভ করে নিতে পারে, তাহলে কিছুটা হলেও স্বস্তিতে রাজ্য সরকারি কর্মীদের দিতে পারে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো বিজ্ঞপ্তি কর্মীদের কাছে পৌঁছয়নি বা বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, যা নিয়ে কিন্তু কর্মীরা অসন্তুষ্ট প্রকাশ করছে, ভাবছে আদৌ পাবো তো। সুপ্রিম কোর্টে বলার পরে যদি বিজ্ঞপ্তি না আসে তাহলে সেটা কি হচ্ছে, আদালতকে, সুপ্রিম কোর্টকে অবমাননা করা হচ্ছে। তবে এবার কেউ কেউ কিন্তু আশাবাদী, এনারা মনে করছেন মনে হচ্ছে দেবে। আদৌ যেভাবে পশ্চিমবঙ্গের অবস্থা থেকে আপনাদের মনে হতে পারে, এই অর্থনৈতিক রূপরেখা থেকে আমার মনে হচ্ছে না তো যে 25% দিয়ে রাজ্য সরকার দিতে পারবে বলে। আদৌ যদিও এখান থেকে মানে মানে কোনটা দাবায় লাগছে এবার বুঝতে পারছেন, যেটা নবান্ন সূত্র থেকে সবকিছু ঠিকঠাক থাকলে এই সপ্তাহের মধ্যে নাকি মানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, এরকম কিন্তু উঠে আসছে। যদি সব মার্কেটিং বায়ারিং এর মাধ্যমে যদি আসে ঋণ তাহলে কিন্তু আসতে পারে। অর্থাৎ 30শে জুনের মধ্যে 25% দিয়ে মানে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পশ্চিমবঙ্গ সরকার দিতে পারবে কিনা এই নিয়ে কিন্তু অনেকটা পরিমাণে ধোঁয়াশা থেকে যাচ্ছে। আচ্ছা, ঋণটা যদি অ্যাপ্রুভ হয়, আর 15 জুনের মধ্যে বিজ্ঞপ্তি আসার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত সরকার সেরকম কোনো বিজ্ঞপ্তিই বলেনি। আর সেখানে মার্কেটিং বায়ারিং এর মাধ্যমে ঋণ নিচ্ছে রাজ্য সরকার। নবান্ন সূত্র কিন্তু এরকম কিন্তু নিশ্চিত করছে কত টাকা ধার নেওয়া হচ্ছে সরকারিভাবে, এবার বুঝতে পারছেন। আদৌ পশ্চিমবঙ্গের কর্মীরা এই ডিএর কিছুটা অংশ পাবে তো, না আদৌ পাবে না? অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত মানে এইভাবে ঋণ নিয়ে পশ্চিমবঙ্গকে কি একটা জায়গায় কোথায় ঠেলে দিচ্ছে, অবশ্যই আপনারা শিক্ষিত মানুষ পশ্চিমবঙ্গের, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান কমেন্টটুকু অবশ্যই জানাবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে আপনার কাছ পর্যন্ত সবার প্রথমে ভিডিওটা পৌঁছে যায়। অবশ্যই শেয়ার করবেন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন। নমস্কার, জয় হিন্দ।